বারাবনী অগ্নিবীণা হলে সোমবার বারাবনী ব্লকে SIR নিয়ে একটি প্রশিক্ষণ শিবির আয়োজিত হয়, যেখানে বিএলএদের প্রশিক্ষণ দেওয়া হয়। সমস্ত রাজনৈতিক দলের মানুষজন উপস্থিত ছিলেন এই শিবিরে। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোথায় করতে হবে, সমস্ত তথ্য নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে কোনো সাধারণ মানুষের অসুবিধে না হয় এবং যেন কোনো বৈধ ভোটার তালিকা থেকে বাদ না যায়, সব বিষয় নিয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। বিষয়টি নিয়ে কি বলেছেন বারাবনী সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, শোনাবো।
কোয়ার্টার্স পাঁচগাছিয়া, ক্রমিক সংখ্যা কত ছিল, এটা উঠে এসেছে। এরকম উঠে আসবে আপনাদের কাছে, একদম যার নামে তার একটা ফর্ম আসবে। এটা বোঝানোর জন্যই আমি এটা দেখালাম। এবার form fill up, serial number, part number সব দেখাতে হবে। কিউআর কোড যেটা দেওয়া থাকবে, এটা হচ্ছে বেসিক্যালি বিএলওদের জন্য। বিএলও অ্যাপেই এটা স্ক্যান করার জায়গা আছে, সেই স্ক্যান থেকেই উনি সমস্ত ইনফরমেশন টাইপ না করে পাবেন, তার কাজের সুবিধার থেকে করা। তারপরে ওল্ড ফটো আপনারা একটু আগে দেখলেন, ওখানে 2002-তে নাম আছে, কার কি আছে নেই, যে লোকটা বেঁচে আছে, যে লোকটা এখানে আছে, যে শিফটেড হয়নি, যাকে ট্রেস করা গেছে, সবার নাম।
এটা শুরু হয়েছে। আজকে অবধি প্রস্তুতি পর্ব আমাদের শেষ করতে হবে। কাল থেকে বিএলও সাহেব, বিএলও ম্যাডামরা মাঠে নামবেন ফর্ম নিয়ে। এক মাস ব্যাপী এই কর্মসূচিটা চলবে। বাড়িতে বাড়িতে গিয়ে ভোটারদেরকে আমরা ফর্ম দেব এবং সেই ফর্মগুলোকে ফিল আপ করে তারা জমা দেবেন। এক্ষেত্রে আপনাদের ভূমিকাটা, বিএলএদের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনারা ওইখানকার বাসিন্দা, সারা বছর ওখানকার মানুষের সঙ্গে যুক্ত থাকেন।
ওটা কিভাবে কি হচ্ছে?
এটা প্রশিক্ষণ হচ্ছে। সমস্ত রাজনৈতিক দলের যারা বিএলএ আছেন, তারা এসছেন। তাদেরকে বেসিক্যালি SIR কী এবং কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কারণ তারা মানুষের সঙ্গে থাকবেন, তারা ফর্ম ফিল আপে বা অন্যান্য কাজে বিএলওদের সহযোগিতা করবেন, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। যেটা বিএলও স্ট্যাটুটারি দায়িত্ব আছে, সেটা বিএলও নিজেই করবেন, কিন্তু বিএলএরা যেহেতু সারা বছর সেখানে থাকেন, মানুষজনের সঙ্গে মেশেন, তারা জানেন তো কে কোথায় আছে, সেটা।
কতগুলো স্যার এসছে মোটামুটি?
এটা অ্যাটেন্ডেন্স দেখে বলতে হবে, এটা কীভাবে।
Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number 8617626640 and 9734502919.
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come, Dr. Kumar's Skin Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.